কোরবানি ঈদ উপলক্ষে বড় আকারের গরু প্রস্তুত করে দুশ্চিন্তায় চুয়াডাঙ্গার খামারিরা। বিদেশি জাতের গরু হৃষ্টপুষ্ট করেও পাওয়া যাচ্ছে না কাঙ্ক্ষিত ক্রেতা। জেলার বাইরে গরু পাঠানোর চিন্তা করলেও মিলছে না সাড়া। খামারে নেই ব্যাপারীদের আনাগোনা। প্রাণী সম্পদ কর্মকর্তাও বলছেন, বাজারে ছোট গরুর চাহিদা বেশি।
বিকিনি। কিন্তু এবার সে চিত্র অনেকটাই ভিন্ন। ঈদের বাকি আর মাত্র সপ্তাহ দুয়েক। এই সময় খামারগুলো হাঁকডাকে মুখর থাকার কথা থাকলেও এখনও দেখা মিলছে না পাইকারদের। গোখাদ্যের দামের সাথে বেড়েছে পশুপালন খরচ। এখনও বেচা বিক্রি শুরু না হওয়ায় শঙ্কায় খামারিরা।
এবছরে খাবারের দাম অতিরিক্ত বেশি। গরু ধরেন বড় বড় খামারে গরু বারোশো সাড়ে তেরোশো কেজি করে ওজন, চোদ্দোশো কেজি পর্যন্ত গরু ওজন আছে। এইসব গরু যে বড় বড় পার্টি দরকার আমাদের, আমাদের তো পার্টি নাই।
এত বড় বড় গরু যদি বিক্রি না হয় তাহলে তার মালিকও সমস্যায় রয়েছে, দুশ্চিন্তায় রয়েছে।
সরকারের কাছে আবেদন করে আসছি যে মানুষের খাবারে যেভাবে ভর্তুকি দেওয়া হয়, গোখাদ্য যেহেতু বাড়ির থেকে আসে আমাদের ম্যাক্সিমাম আইটেম, এই খাবারের প্রতি ভর্তুকি দেওয়ার জন্য আমরা বারবার রিকোয়েস্ট করছি, বাট এটা এখনও পর্যন্ত সেভাবে হয়নি। খাবারের সঙ্গে এবং গরুর মাংসের সঙ্গে কোনো মিল নেই।
প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, বাজারে ছোট আকারের গরুর চাহিদা বেশি, তাই ছোট গরু পালনে খামারিদের গুরুত্ব দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
বাহিরের পার্টি এবারে কম আসতেছে, তাদেরকে মূলত যোগাযোগটা রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। আমরা প্রচার প্রচারণা চালাচ্ছি। আমাদের ছোট গরুর চাহিদাটা বেশি, ছোট গরুর দিকে ঝুঁকতে হবে বেশি।
এবছর কোরবানির জন্য জেলার এগারোশো খামারে দুই লাখ পশু প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে পঁচাত্তর হাজার পশু অন্য জেলাতে পাঠাতে চায় খামারিরা। সাইফ আহমেদ, Jamuna news.